আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার অন্তরে যদি শাহাদাতের তামান্না থাকে যে আমার যখন মৃত্যু হবে আমি যেন শহীদ হয়ে মৃত্যুবরণ করতে পারি, আমার মৃত্যুটা যেন যেনারা শহীদ হয়েছেন তেনাদের সাথে গণ্য হয়, আমি যেন শাহাদাত বরণ করতে পারি, এইরকম অন্তরে যদি তামান্না থাকে, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনার মৃত্যুটা শাহাদাতের মৃত্যু হবে যদি আমল করতে পারেন। যে আমি যেটা বলছি কথাটা, এটা আমার কথা নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের একটা টুকরা থেকে একখানা হাদিস এনেছি, হাদিস পেশ করব, সেই হাদিস থেকে আপনাকে রেফারেন্স দেবো, আমি নিজে থেকে কথাটা বলছি না। যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি করলে তোমার মৃত্যুটা শাহাদাতের মৃত্যু হবে, আপনার মৃত্যুটা শাহাদাতের মৃত্যু হবে। তাদের দোস্ত, সেই হাদিসটা এসছে তিরমিজি শরীফে, হাদিসটা এসছে তিরমিজি শরীফে। হযরত মাকাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বর্ণনা করেছেন। হযরত মাকাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই হাদিসটা বর্ণনা করেছেন। কি বলেছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা ছোট্ট দোয়া রয়েছে, এই দোয়াটা পড়ার পরে যদি কেউ সূরা সকালবেলায় এই ছোট্ট দোয়াটা পড়ার পরে সূরা হাশরের তিনটে আয়াত তেলাওয়াত করতে পারে, সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা তার উপরে রহমত পাঠাবে, রহমতের দোয়া করবে। এবং সেই দিনে যদি সে মৃত্যুবরণ করে, তাহলে তার মৃত্যুটা শাহাদাত বলে গণ্য হবে, শহীদি মৃত্যু বলে গণ্য হবে। এবং সন্ধ্যার সময়তে যদি কেউ এই ছোট্ট কালমাটা পড়ার পরে সূরা হাশরের 3 আয়াত তেলাওয়াত করতে পেরেছে, সকাল পর্যন্ত, সন্ধ্যার সময় যদি পাঠ করে সকাল পর্যন্ত 70,000 ফেরেশতা তাহার উপরে রহমত পাঠাতে থাকবে এবং 70,000 ফেরেশতা তার জন্য রহমতের দোয়া করবে। এবং সেই রাত্রিতে যদি মৃত্যুবরণ করে, তাহলে তার মৃত্যুটা শহীদি বলে গণ্য হবে, শহীদি মৃত্যু বলে গণ্য হবে, তাকে শাহাদাতের মর্যাদা দেওয়া হবে। তাদের দোস্ত, সামান্যটুকু সময় লাগবে যে একটা কলমা আছে, এই কলমাটা পড়ার পরে সূরা হাশরের 3 আয়াত যদি তেলাওয়াত করা হয় সকালবেলায়, তাহলে সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা তার উপরে রহমত পাঠাবে। এবং সেই দিনে যদি মৃত্যুবরণ করে, তাহলে তার মৃত্যুটা শহীদি মৃত্যু বলে গ্রহণযোগ্য হবে। এবং সন্ধ্যার সময় যদি পড়ে, তাহলে সেই রাত্রিতে যদি মৃত্যুবরণ করে, সকাল পর্যন্ত 70,000 ফেরেশতা রহমত পাঠাতে থাকবে। এবং সেই রাত্রি যদি মৃত্যুবরণ করে, তার মৃত্যুটা শহীদি মৃত্যু বলে গণ্য হবে, শাহাদাতের মৃত্যু বলে গণ্য হবে। এটা পড়তে এমন কিচ্ছু টাইম লাগবে না, এমন কিচ্ছু টাইম লাগবে না, সামান্য 5 মিনিট মতো টাইম লাগবে, তারও কম লাগবে। আমি 5 মিনিট ধরে নিলাম, মেনে নিলাম, তারও কম লাগবে। এই সামান্য 5 মিনিট আল্লাহর জন্য যদি সকালবেলায় সময় দিতে পারি এবং এই আমলটা যদি করতে পারি, তাহলে এত বড় অফার রয়েছে, এত বড় অফার রয়েছে। সন্ধ্যার সময় যদি আমলটা করতে পারি, সামান্যটুকু সময় যদি আল্লাহর জন্য দিতে পারি এবং এই আমলটা যদি করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এত এত নিয়ামত দান করবেন। আমার মৃত্যুটা শহীদি মৃত্যু বলে আল্লাহ গণ্য করবেন। শহীদদের কিয়ামতের দিনে শহীদদের কাতারে আমাকে দাঁড় করিয়ে দেবেন। সেই কালমাটা কি? যে কি এমন কালমা রয়েছে, এই কালমাটা পড়ার পরে সূরা হাশরের 3 আয়াত পড়লে এত এত সওয়াব রয়েছে। সেই কালমাটা আমি পড়ছি, আপনাদেরকে শোনাচ্ছি, মুখস্থ করে নেবেন। মুখস্থ করার পরে যদি মুখস্থ না থাকে, মুখস্থ করে নেবেন, মুখস্থ করার পরে আমল করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে অবশ্যই এই অফারগুলো দান করবেন। আমার আপনার নবীর কথা বারহাক সত্য, বারহাক সত্য। তো সেই কালমাটা হচ্ছে, أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم। একবার পাঠ করলাম, أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم। আরেকবার, أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم। তিনবার পাঠ করলাম, কতক্ষণ সময় লাগলো? এরপরে সূরা হাশরের 3 আয়াত, যেটা আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে 28 পারায় অবতীর্ণ করেছেন। কোরআনের মধ্যে 28 পারায় রয়েছে 59 নম্বর সূরা, কোরআনের 59, 59 নম্বর সূরাতে আল্লাহ তাআলা এই সূরা হাশর অবতীর্ণ করেছেন। এই সূরা হাশরের লাস্টে 3 আয়াত কি? هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم। ক মিনিট টাইম লাগলো? এই সামান্যটুকু সময় আল্লাহর জন্য যদি সকাল এবং সন্ধ্যায় যদি দিতে পারি 24টা ঘন্টা, আল্লাহ আমার উপরে রহমত অবতীর্ণ করতে থাকবেন, আল্লাহ আমার উপরে রহমত অবতীর্ণ করতে থাকবেন। এবং সেই দিনে বা রাতে যদি আমি মৃত্যুবরণ করি, আমার মৃত্যুটা শহীদি মৃত্যু বলে গণ্য হবে, শহীদি মৃত্যু বলে গণ্য হবে। আমি আপনি মুসলমান, কার না দিলের মধ্যে তামান্না আছে যে আমার মৃত্যুটা শাহাদাতের মৃত্যু হোক? ইনশাল্লাহ এই আমলটা করব, আমলটা করতে পারলে ইনশাল্লাহ আমার মৃত্যুটা শহীদি মৃত্যু বলে গণ্য হবে, আল্লাহর নবী বলেছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনার কাছে যদি সুযোগ থাকে, একটা ছোট্ট শেয়ার করবেন। শেয়ারের মাধ্যমে আরও দু চারটে ভাইকে জানার সুযোগ করে দেবেন। আর একটা সুন্দর একটা কমেন্ট করবেন। যদি কোনো মন্তব্য থেকে থাকে, একটা সুন্দর কমেন্ট করে আমাকে সহযোগিতা করবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে রাখবেন। আর আগে থেকে যদি সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।